এই সরকারের সবচেয়ে দুর্বল দিক হচ্ছে যোগাযোগ। এই সরকারের হয়ে যারা কথা বলেন তারা প্রত্যেকটা কথা বলার পরে ওইটাকে আরো 10 বার ব্যাখ্যা করতে হয়। শাহবাগের মোড়ে দাঁড়িয়ে সে জোরে শ্বাস নিয়ে স্লোগান দিবে, তার কাশি আসবে না, সে বুঝবে কার্বন এমিশন জিরো। গরিবই কিন্তু একটা অনুভূতি। আপনি যদি কাউকে বলেন তোমার আয় $2 উপরে, তুমি এখন গরিব না, এটা ঠিক না। আপনি যদি গরিব না হয়ে থাকেন, আপনার অনুভূতি আপনাকে বলবে যে আপনি গরিব না।
তো সবাই অনেকদিন পর আপনার সঙ্গে দেখা, অলমোস্ট এক বছর পর। এবং এর মধ্যে ডক্টর ইউনূসের সরকারের ৬ মাস পার হয়ে গেল ৮ ফেব্রুয়ারিতে। তো আমি এই ৬ মাসের একটা ছোট্ট মূল্যায়ন চাই আপনার কাছে।
প্রথম হচ্ছে আপনার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু ইন্টারভিউ হয়নি আর কি। তো এখন আমরা একজন আরেকজনের ইন্টারভিউ নিচ্ছি। আর যে সময় আপনার সাথে এর আগে কথা হয়েছিল সেটি ছিল এর আগের যে নির্বাচন, সেই নির্বাচনের পরে, এবং সেই সময় আমরা বেশ জোরালো বক্তব্য দিয়েছিলাম। এখন নতুন সরকার এবং সেই সরকারের মূল্যায়ন আসলে ছোট্ট পরিসরে করা সম্ভব না, কেননা সরকার এত কাজ করেন, কিছু ভালো কিছু মন্দ, কিছু খুবই প্রশংসার মতো আর কিছু আছে সমালোচনার মতো, সেটা হবেই, কাজ করলে সেটা হবে। আমার কাছে মনে হয় যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা মোটামুটি তাদের দায়িত্ব পালন করতে পেরেছে, কিন্তু কিছু কিছু জায়গাতে তাদের অনভিজ্ঞতা এবং অরাজনৈতিক যে বিষয়টি সেটি প্রকাশিত হয়েছে। রাষ্ট্র শাসন শুধুমাত্র নীতি, আদর্শ কিংবা পলিসি নয়, একই সঙ্গে একটি দেশের যে রাজনৈতিক কালচার বা সংস্কৃতি সেটিও বিবেচনায় নিতে হয়। আমার কাছে মনে হয়েছে যে এরা সকলেই যেহেতু অরাজনৈতিক ব্যক্তি, কোনো কোনো ক্ষেত্রে তারা তাদের প্রবল রাজনৈতিক প্রতিপক্ষের যে বুদ্ধি বা দুর্বুদ্ধি, এইটাকে তারা মোকাবেলা করতে সক্ষম হন নাই।
অনেকে মনে করছেন যে ডক্টর ইউনূস যে গত ৬ মাস সরকার চালালো, আসলে তাদের লক্ষ্য উদ্দেশ্য এখনো পর্যন্ত তাদের কাছে ক্লিয়ার না। অলমোস্ট আর কিছু লোক আর অন্যভাবেও দেখে। আসলে এটা কার সরকার? ডক্টর ইউনূসের সরকার, না বিএনপি সরকার, না জামাতের সরকার, না সমন্বয়কদের সরকার, না ওয়াকার প্লাস ইউনূস দুইজনে মিলে সরকার?
এটা একটা কনফিউশন বা এক ধরনের, আমি বলবো যে এক ধরনের মানুষের মধ্যে প্রশ্ন আছে, আপনি যেটা বলেছেন। কিন্তু এটা আসলে বিপ্লব পরবর্তী বিপ্লবীদের সরকার।
কেননা এই সরকার তৈরি হয়েছে যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে, সেই প্রক্রিয়ায় সবচেয়ে বড় যে রোল সেটা প্লে করেছে সাধারণ মানুষ, ছাত্র জনতা। তাই এই সরকার এসেছে তো ছাত্র জনতা এবং সাধারণ মানুষের কারণে। অন্য যাদের নাম বললেন তারা এই ছাত্র জনতা সাধারণ মানুষের আন্দোলনে যোগ দিয়েছিল, এই আন্দোলনের সংগঠন কিন্তু তারা করে নাই। তারা দীর্ঘ সময় ধরে সরকার যাতে পতন হয়, আগের সরকার, আগের অগণতান্ত্রিকতা, আগের যে নির্যাতন, গুম, খুন, এগুলোর বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু প্রকৃত অর্থে একটি আন্দোলন দানা বেঁধে তার ফলাফল পর্যন্ত নিয়ে যাওয়ার যে বিষয়টি, এটি কিন্তু ঘটেছে ছাত্রদের আন্দোলন এবং তার সঙ্গে জনগণের সম্পৃক্ততার কারণে। এবং জনগণ যে যোগ দিয়েছে তারা কিন্তু বিএনপি, জামাত, কমিউনিস্ট পার্টি বা কাউকে চিন্তা করে যোগ দেয় নাই। তারা যোগ দিয়েছে যে দেশে দুঃশাসন চলছে, দেশে ব্যাংক, বিমা, নানান আর্থিক প্রতিষ্ঠান, এইসব জায়গাতে চুরি দুর্নীতি চলছে এবং সেগুলির কোনো শাস্তি হচ্ছে না। এবং একই সাথে ছাত্রদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবির বিপরীতে তাদের উপর দমন পীড়ন চালানো হচ্ছে। সাধারণ মানুষ বিরক্ত হয়ে, সাধারণ মানুষ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে প্রকৃতপক্ষে সরকার বদল হোক এটা চেয়েছে। যে কারণে এই সরকারটি এসেছে ছাত্র জনতা এবং বিপ্লবীদের পক্ষ থেকে। তাই এই সরকার আসলে অন্য কারণ না, এটা বিপ্লবীদের সরকার।
তো যে কাঙ্ক্ষিত আশা নিয়ে লোকজন এদেরকে ক্ষমতায় বসিয়েছে, তা আপনার কি মনে হয় যে তারা ঠিকমতো এগোতে পারছে, নাকি যে কিছু লোক যে বলে আগেই তো ভালো ছিলাম, এই যে টেন্ডেন্সি, এটা কিভাবে?
সাধারণ মানুষের আশা কিন্তু সাধারণ, এবং এটা সরকার যেই থাকুক তাদের আশা কিন্তু মানে সরকারের উপর নির্ভর করে না। যেমন সাধারণ মানুষের আশা হচ্ছে সে জানমালের নিরাপত্তা পাবে, সে সুবিচার পাবে, দ্রব্যমূল্য তার ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে।
হুম।
যদি দ্রব্যমূল্য বাড়ে তাহলে তার আয় বাড়বে। এবং সাধারণ মানুষের আরেকটি জায়গা হচ্ছে যে যদি সে কোনো কাজে অসন্তুষ্ট হয় তাহলে সে মন খুলে সমালোচনা করতে পারবে, কথা বলতে পারবে। এবং তার সন্তান সে যে অবস্থায় থাকুক, আমি, আপনি, আমরা যারা পিতা জায়গায়, আমাদের সন্তান যেন আমাদের চেয়ে একটু ভালো থাকে, এটা ইউনিভার্সাল সারা দুনিয়াতে, পৃথিবীতে। বাংলাদেশের মানুষ তো আর তার বাইরে না, বাংলাদেশের মানুষেরও এটাই আশা। এবং সেই আশায় যদি যান তাহলে আমি বলবো, আপনাকেই প্রশ্ন করবো, আপনার কি মনে হয় যে নতুন চাকরির সুযোগ তৈরি হয়েছে? আপনার কি মনে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে? আপনার কি মনে হয় যে সাধারণ মানুষ সুবিচার পাচ্ছে সব জায়গাতে? আপনার কি মনে হয় যে দ্রব্যমূল্য সর্বক্ষেত্রে তার আয়ের সঙ্গে আনুপাতিক হারে নির্ধারিত হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি খোঁজেন তাহলে আপনি যে প্রশ্ন করছেন সেই প্রশ্নের জায়গাটি পেয়ে যাবেন। সাধারণ মানুষ কিন্তু ক্ষমতায় কে আছে এটা জানতে চায় না। যেমন আমরা যে ডিম খাই, আমরা কি জানতে চাই কোন মুরগি ডিম পেড়েছে? আমরা বাজারে গিয়ে জিজ্ঞেস করি যে ডিমের সাইজ কি, ডিমের রং কেমন।
কোনটা ভালো?
আজকাল লোকজন একটু সাদা ডিম খেতে চায় না, লাল ডিম খেতে চায়, আর দাম কত।
দাম দাম কত?
তো ডিম কে পেড়েছে এটা নিয়ে সাধারণ মানুষ কোনোদিন চিন্তা করে না। যদি সাধারণ মানুষ ডিমের সাইজ ভালো পায়, ডিমের দাম কম পায়, ডিমটা একটু লাল হয়। তাই কে ডেলিভারি করছেন সরকারের পক্ষ থেকে তার চেয়ে বেশি জরুরি হচ্ছে সুবিচার দিচ্ছে কিনা, বিনিয়োগ দিচ্ছে কিনা, চাকরির সুযোগ দিচ্ছে কিনা, নিরপেক্ষতা দিচ্ছে কিনা, ঘুষ দুর্নীতি বন্ধ হয়েছে কিনা, তদবির বন্ধ হয়েছে কিনা, আপন লোককে এনে স্বজনপ্রীতি তোষণ সেটা বন্ধ হয়েছে কিনা, এবং দ্রব্যমূল্য এবং আয় আনুপাতিক হারে তার সাধ্যের মধ্যে আছে কিনা।
আমি সিওর যে আপনিও আমার মতো বা আরও অনেকের মতো চান যে কিছু ইলেকশনের আগে কিছু সংস্কার হোক। তো এর মধ্যে তো সংস্কার কমিটিগুলো বিভিন্ন রিপোর্ট দিয়ে দিয়েছে। মনে হয় কি যে সংস্কারগুলো দ্রুত সমাধান করা না, বা আমি আমি যে বলি সংস্কারের একটা টাইম ফ্রেম দেওয়া উচিত।
সব কিছুরই টাইম ফ্রেম থাকা উচিত। প্রথম বিষয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার যেটা জরুরি সেটা হচ্ছে গণতন্ত্র ফেরত আনা। 16 বছর ধরে দেশে গণতন্ত্র নাই, এবং প্রকৃত অর্থে এই 16 বছরের মধ্যে প্রথম যে ইলেকশনটা সেটা গণতান্ত্রিক হয়তো ছিল, কিন্তু এরপরে 2014 থেকে যে ইলেকশনগুলি হয়েছে সেগুলি গণতান্ত্রিক নির্বাচন ছিল না। একটা দেশে গণতন্ত্র নাই দেখেই এই পুরো পরিস্থিতিটা তৈরি হয়েছে। দেশে যদি নির্বাচন থাকতো এবং গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণ রায় দিয়ে তার পছন্দের লোককে পাঠাতো, সরকারে না সংসদে, তাহলে কিন্তু প্রত্যেকেই তার কথা বলতে পারতো এবং ভোটাররা সন্তুষ্ট থাকতো। আজকে ভোট হয় নাই বলে গণতন্ত্র ছিল না, গণতন্ত্র ছিল না বলে সরকারের গণতান্ত্রিক আচরণ ছিল না, এবং সরকারের গণতান্ত্রিক আচরণ ছিল না বলে সরকারের পেছনে লাল্লু পাঞ্জু জাতীয় লোকজন যারা যোগিয়ে দিয়েছে লুটপাট করার জন্য, তারা দেশটাকে পরিচালনা করেছে। এবং এই যে আজকের দুরবস্থা, এটার কারণ তো গণতন্ত্র না থাকা। ফলে প্রথম সংস্কারই হচ্ছে নির্বাচনের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক সরকারকে দায়িত্ব দিয়ে তাদেরকে জনগণের হাতে ছেড়ে দেওয়া।
ইন that case আপনি টাইম ফ্রেম কি দেবেন? এরা আসলে কতদিন থাকা উচিত?
আমি টাইম ফ্রেম দেওয়ার লোক না, কিন্তু যারা এই দায়িত্বে আছেন তাদের প্রথমে এই টাইম ফ্রেমটা নির্দিষ্ট করা উচিত ছিল এই জন্য যে অনির্দিষ্ট কাল ধরে কোনো সংস্কার চলতে পারে না, এবং অনির্দিষ্ট কাল ধরে গণতান্ত্রিকভাবে ভোটবিহীন কোনো সরকারও থাকতে পারে না।
হ্যাঁ, সেটা এখন বিএনপি এবং আদার্সের তরফ থেকে বলা হচ্ছে যে অগস্টের মধ্যেই যাতে শেষ হয়, বা অন্য জামাত বলতেছে যে আরেকটু টাইম বাড়লেও তাদের কোনো আপত্তি নাই। আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনার কি মনে হয় যে এটা খুব দ্রুত দিয়ে তাদের চলে যাওয়া উচিত? কারণ অনেকে মনে করছে তাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে।
নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কতগুলি পূর্ব শর্ত থাকে, তার মধ্যে একটি হচ্ছে নির্বাচন কমিশন যে নিরপেক্ষ এবং তারা নির্বাচন আয়োজন করার দক্ষতা রাখে, এটি তাদেরকে আস্থা তৈরি করতে হবে। নির্বাচন কমিশন নতুন করে তৈরি করা হয়েছে, কিন্তু আমরা তো এদেরকে কোনো নির্বাচন করতে দেখি নাই। অতএব এই নির্বাচন কমিশন যে সত্যি সত্যি একটা ভালো নির্বাচন করতে পারবে, এটাকে আপনি পুরো জাতীয় নির্বাচন দিয়ে তাদেরকে পরীক্ষা করবেন?
আমি মনে করি যে সিটি কর্পোরেশনগুলি নির্বাচন দিয়ে দেওয়া উচিত, যেহেতু সিটি কর্পোরেশনে কোনো মেয়র নাই, এটা ট্রায়াল হবে এবং সিটি এলাকাতে নিরাপত্তা রাখা খুবই সহজ।
এটা ট্রায়াল হলো।
আপনি যদি বড় সিটি কর্পোরেশনগুলোতে এখন নির্বাচন দিয়ে দেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, তাহলে কি হবে, নিরাপত্তা রাখা যেমন সহজ হবে, সিটির ভোটাররাও কিন্তু অন্যান্য জায়গার ভোটারদের চেয়ে অনেক নিরাপদ পরিবেশে থাকেন।
হ্যাঁ, গুড পয়েন্ট। ইন that case যে আপনাকে
ইন that case এই নির্বাচন কমিশনকে আমরা টেস্ট করতে পারবো যে তারা আদৌ ঠিকমতো নির্বাচন করার যোগ্যতা রাখে কিনা। এক,
না, আরো একটা আসছে, এই যে স্থানীয় সরকার নির্বাচন, সেটা কি এত জরুরি না?
স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন স্থানীয় সরকারেরই অংশ, কিন্তু সারা দেশে ব্যাপক পর্যায়ে স্থানীয় সরকার নির্বাচন আমি পক্ষপাতী না, আমি মনে করি সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে প্রত্যেকটা শহরে গণতান্ত্রিক মেয়র নির্বাচন করে দেওয়া উচিত।
হুম, আপাতত না।
এক। দুই হচ্ছে তাতে যারা পক্ষ আছেন, মানে যারা এখানে বিভিন্ন পক্ষ আছেন, স্টেক হোল্ডার, রাজনৈতিক দল, তারা এখানে তাদের প্রার্থী দিয়ে তারাও তাদের আচরণ জনগণের কাছে দেখাতে পারবেন যে এরা যে সামনে নির্বাচন করবেন, এরা কি আবার এসে হাজির হবেন ভোট কেন্দ্র নিয়ে মারামারি করতে কিংবা মাস্তান নির্ভর নির্বাচন করতে, তারা কি আগের মতো পয়সা উড়াবেন?
হুম, গুড।
এরাও পরীক্ষা দিক জনগণের কাছে। তাহলে দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে সিটি কর্পোরেশনের নির্বাচনের মধ্যে দিয়ে যারা নির্বাচন আয়োজন করছেন তাদেরও পরীক্ষা হবে, আর যারা নির্বাচন করতে এসেছেন তাদেরও পরীক্ষা হবে।
হুম,
এবং এর পরপরই আমার মনে হয় যে জাতীয় নির্বাচনে চলে যাওয়া উচিত। এটা হচ্ছে আমার কথা।
ওকে।
কারণ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কতগুলি পূর্ব শর্ত থাকে। আমি প্রথম পূর্ব শর্তটা বলেছি আয়োজক কর্তৃপক্ষ এবং যারা অংশ নেবেন তাদের আচরণের পরীক্ষা। এরপরেই যেটা পরীক্ষা সেটি হচ্ছে যে ভোটার তালিকাটাকে শুদ্ধ করতে হবে, ঠিক রাখতে হবে। ফলে অতি দ্রুত অন্তত সিটি কর্পোরেশন এলাকার ভোটার তালিকা হালনাগাদ করে ফেলতে হবে, করে এটাও দেখাতে হবে যে কত দ্রুত তারা এই হালনাগাদ করার প্রক্রিয়াটা সম্পন্ন করতে পেরেছেন। আরেকটি বিষয় রয়েছে, বলা হয়েছে যে ইভিএম আর ব্যবহার হবে না। তাহলে ইভিএম ব্যবহার না হলে এই যে ব্যালট বাক্স, ব্যালট ছাপানো, ব্যালট দিয়ে ভোট করা, এগুলার প্র্যাকটিসটাও হয়ে যাবে। নির্বাচন কমিশন একটা ড্রেস রিহার্সাল করতে পারবে। এবং আমি মনে করি এটার পরপরই জাতীয় নির্বাচনে চলে যাওয়া উচিত। জাতীয় নির্বাচন নিয়ে যত দেরি করা হবে, সমস্যা যেটি হবে, নির্বাচন যাতে না হয় এই চেষ্টাটাও অনেক বাড়তে থাকবে। কারণ যত নির্বাচন হবে না ততই এই পলাতক যে পক্ষ, পলাতক পক্ষ বলতে শুরু করবে, কই নির্বাচন তো পারে না, কই নির্বাচন তো হলো না।
তো আপনি একটা ভালো পয়েন্ট তুলেছেন। তো পলাতক পক্ষকে এর মধ্যে ছাত্র সংগঠন নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার মতো কথাবার্তা হচ্ছে।
এবং
তা আপনার কি মনে হয় সরকার এই যে পলাতক পক্ষকে যথাযথভাবে ডিল করতে পারছে, বা মানে যেভাবে হ্যান্ডেল করার আওয়ামী লীগের সঙ্গে সেটা করতে পারছে কিনা?
পলাতক পক্ষকে তারা কিভাবে ডিল করবেন এটা তাদের চিন্তার বিষয়। তবে আমার কাছে মনে হয় যে একটা সুযোগের অপেক্ষায় পলাতক পক্ষ আছে। তারা যদি নির্বাচন করতে না পারে, তারা বলতে শুরু করবে আমাদেরকে তো করতে দেয় নাই, করতে দিলেই তো আমরা জিতে যেতাম।
বরং যদি তারা করতে পারে নির্বাচন, তাহলে তারা টের পাবে যে জনগণ তাদেরকে যে আরেকবার এইখান থেকে সম্পূর্ণভাবে বিতাড়িত করবে, এই জায়গাতে তারা পৌঁছে যাবে। হয়তো দু একটা সিট তারা পাবে, কারণ তাদের জনপ্রিয় নেতা থাকতে পারে স্থানীয়, কিন্তু নির্বাচনে তারা যে চরম প্রত্যাখ্যানের শিকার হবে, এইটার কারণে তাদের রাজনীতি করা দুরূহ হয়ে যাবে। তাদেরকে নির্বাচনে দাঁড়াতে দিলে আপনি দেখবেন যে নির্বাচন করতে চাইবে না।
ও, তার মানে আপনি বলছেন যে সরকারের উচিত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ,
সরকারের কি উচিত আমি মোটেও বলছি না, আমি আমার একটা স্পেকুলেশন বলছি যে যদি না দেয় তাহলে ওরা ওইটা নিয়ে কানতে শুরু করবে যে আমাদেরকে দেয় নাই, আমাদেরকে দিল না, দিলেই তো আমরা জিততাম, মানে আপনাকে আমি খেলতে দিলাম না দেখে, খেললেই তো আপনি জিততেন।
তার মানে দেওয়া উচিত, সেটাই তো হয়।
না না না, উচিত অনুচিত তাদের দায়িত্ব, এটা আমার দায়িত্ব না। আমি আমার একটা স্পেকুলেশন বলেছি। যেমন আমি আপনাকে বলি, গ্যালারিতে বসে বলতে থাকে সাকিব এটা এইভাবে না মেরে তো এইভাবে মারলেই পারতো, বা তামিম এরকম করলো কেন, এর মানে কি এটা আমি কোচকে বলার চেষ্টা করছি কোনটা উচিত বা তাকে না, এটা আমার বুঝ।
হুম।
এইখানে বহু বহু মানুষ আছে, হ্যাঁ 16.5 কোটি লোক আছে, প্রত্যেকের আলাদা আলাদা মত থাকতে পারে।
আচ্ছা যাক, দর্শকরা বুঝে নেবে।
আমাদের প্রথম জায়গাটা হচ্ছে এই সরকারের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বুঝটা কি সেটা আমরা বুঝতে পারছি না। সাধারণ জনগণ এখনো জানে না নির্বাচন কবে হবে, সাধারণ জনগণ এখনো জানে না কে নির্বাচন করতে পারবে অথবা কে পারবে না, সাধারণ জনগণ এটাও জানে না যে নির্বাচন যখন হবে তারা ঠিকমতো নির্বাচনটা করতে পারবে নাকি পারবে না। আমি মনে করি জনগণের আস্থা যত তাড়াতাড়ি উৎপাদন করা যায়, জনগণ যত বেশি কনফিডেন্স পাবে তত বেশি কাজটা সহজ হবে। জনগণ যতই এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগবে ততই কাজটা কঠিন হবে।
সরকারের সমস্ত কার্যক্রমের জন্য অতীত টানা হচ্ছে, মনে করেন শেখ হাসিনার আমলে এই করা হয়েছে, এই করা হচ্ছে, এই করা হচ্ছে, এবং স্বাভাবিকভাবে অতীত সরকারের প্রসঙ্গ আসবে। তো আপনার কি মনে হচ্ছে যে যথাযথভাবে একটা পতিত পক্ষ মানে পক্ষকে সরকার ডিল করে একটা সামনে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, নাকি এর মধ্যে এই 6 মাসে দেখা গেছে যে তারা যথাযথভাবে আওয়ামী লীগ এবং পতিত সরকারের লোকজনকে ইয়ে করা, যে আপনার কথা সাজার মুখোমুখি করা, সেগুলোতে সক্ষম হয়নি?
এটা তো আমরা দেখতেই পাচ্ছি আসলে কি হয়েছে। প্রথম বিষয় হচ্ছে যে সংস্কার, বিচার, এই দুইটা শব্দ খুব বেশি ব্যবহার করা হচ্ছে। বিচার বিচারিক বিষয়, এটা আদালতের বিষয়। কোনো সরকার কাউকে বিচার করে না। আগের সরকারও এই ক্রেডিট নিত আমরা বিচার করেছি। সরকার তো বিচারের পক্ষ না, বিচারের পক্ষ হচ্ছে আদালত।
হুম হুম
সরকার বাদী হতে পারে, কিন্তু সরকার তো বিচার করতে পারে না। সরকার নালিশ দিবে বিচারকের কাছে, তাই না?
হুম
তো সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে এই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে নালিশটা তৈরি করা, চার্জটা কি, এবং সেই নালিশটা আদালতের কাছে দিয়ে দেওয়া, এবং আদালত তার যে বিচারিক প্রক্রিয়া, সেই বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতদিন লাগুক, যেভাবে লাগুক, সেইভাবেই বিচার প্রক্রিয়াটা শেষ করবে।
হুম
এবং আদালতই ঠিক করবে আদালত কোথায় গিয়ে রায় দেওয়ার জায়গায় পৌঁছবে। বিচারকরা তো তাই করেন, সকল সাক্ষ্য প্রমাণ শেষে তারা একটা রায়ের তারিখ দেন। তো আদালতের কাছে সাক্ষ্য প্রমাণ বিচার চলুক, এবং চলে যেখানে গিয়ে রায় হবে সেখানেই হবে। যদি এমন হয় যে নির্বাচনের আগে রায় হয় নাই, তাতে কি পরে সরকার যে আসবে সেইটাকে কন্টিনিউ করবে। আদালত তো সরকারের উপর ডিপেন্ডেন্ট না। আমরা এক অদ্ভুত জায়গাতে আছি এখন। আমরা এখনো মনে করছি, আমরা বলছি সংস্কার হচ্ছে, কিন্তু আমরা এখনো মনে করছি যে আদালত মনে হয় আগের মতো সরকার নিয়ন্ত্রিত।
Good point.
তো সরকার নিয়ন্ত্রিত আদালত তো কোনো বিচার করলে তো সেই বিচার গ্রহণযোগ্য হবে না। বিচার নিয়ন্ত্রিত, বিচারক নিয়ন্ত্রিত, বিচারের সিস্টেম নিয়ন্ত্রিত আদালত হইতে হবে, এবং সেই আদালত যখন বিচার করবে, যখন শেষ হবে, সেটাই বিচার। না, আমার কাছে মনে হয় যে যে জায়গাতে এমফ্যাসিস দেওয়া দরকার ছিল সেই জায়গাতে আদতে ভালো এমফ্যাসিস হয় নাই।
বলেন।
এই সরকারের সবচেয়ে দুর্বল দিক হচ্ছে যোগাযোগ। এই সরকারের হয়ে যারা কথা বলেন তারা প্রত্যেকটা কথা বলার পরে ওইটাকে আরও 10 বার ব্যাখ্যা করতে হয়, এবং এই ব্যাখ্যা কেন দিতে হয়? কারণ তারা যা বলেন সেটা ঠিক মতো চিন্তা ভাবনা করে বলেন না, এবং না বলার ফলে এটাকে আবার ব্যাখ্যা দিতে হয়। আমরা তো এইটা মিন করে বলি নাই, আমাদের এই শব্দের অর্থ এইটা না। এখন জনগণকে এই ডিকশনারি হাতে নিয়ে বসবে, যেমন আমার কাছে এখন একটা বই আছে, A World of Three Zeros, The New Economics of Zero Poverty, Zero Unemployment and Zero Net Carbon Emission, doctor Mohammad ইউনূসের লেখা। আমি কিন্তু ওনার সব বই পড়েছি, হ্যাঁ, এবং এটাও প্রায় শেষের দিকে। এখন এই যে বইয়ের মধ্যে আছে zero unemployment, zero net carbon emission, সাধারণ মানুষ এটা বুঝবে না, কারণ এটা ইংরেজিতে লেখা।
হুম।
এটা আমাদের মতো মানুষ যারা পাঠক, অনেক বেশি বই পড়ি, আমরা এটা বুঝবো। এই বিষয়গুলি যারা বোঝেন তারা বুঝবে। সাধারণ মানুষ কি বুঝবে জানেন? শাহবাগের মোড়ে দাঁড়িয়ে সে জোরে শ্বাস নিয়ে স্লোগান দিবে, তার কাশি আসবে না। সে বুঝবে কার্বন এমিশন জিরো। সে দেখবে তার বাড়িতে কোনো বেকার নাই, সে বুঝবে জিরো আনএমপ্লয়মেন্ট, এবং সে দেখবে যে সে গরিব না। গরিবই কিন্তু একটা অনুভূতি। আপনি যদি কাউকে বলেন তোমার আয় $2 উপরে, তুমি এখন গরিব না, এটা ঠিক না। আপনি যদি গরিব না হয়ে থাকেন, আপনার অনুভূতি আপনাকে বলবে যে আপনি গরিব না।
আচ্ছা, যাই হোক,
এখন এই বই পড়ে কি আপনি এই তিনটা জিনিস আসলে বুঝবে? জনগণ বুঝবে না। বুঝবে যদি সত্যি সত্যি ওই তিনটা জিনিস হয়, ঘরে কেউ বেকার নাই, শ্বাস নিলে কাশি আসে না, আর নিজেকে তার গরিব মনে হয় না। এবার আপনি আমাকে বলেন যে এই অবস্থাটা যদি এই পৃথিবীতে তৈরি করতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? বক্তৃতা দিতে হবে নাকি কাজ করতে হবে?
কাজ করতে।
কাজ করতে হবে। তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে এইবার আপনারা মিলাতে থাকবেন যে এই বইটি যিনি লিখেছেন তিনিই আমাদের প্রধান। তাহলে এই সরকারের হয়ে যারা বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন তারা কাজ করছেন নাকি বই পড়তে বলছেন?
যাক, আমি নিজ থেকে বুঝছি যে এই সরকারের অনেক এনজিও এক্সপার্ট আছে, বাট কমিউনিকেশন এক্সপার্ট বোধহয় নেই।
এই সরকারের কে আছে কে নাই আমি এভাবে বিবেচনা করতে চাই না, কারণ পুরো জনগণই তো এই সরকারের সাথে ছিল।
না না, আপনার কথাবার্তা মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু তাদের হয়ে যারা কথা বলেন আমার কাছে মনে হচ্ছে অনেক ক্ষেত্রেই তারা কথা বলার ক্ষেত্রে পলিটিক্যাল কারেক্টনেস বলে একটা শব্দ আছে, আপনি এমনভাবে কথা বলবেন যে আপনার প্রতিপক্ষ আপনার বিরুদ্ধে কথা বলার সুযোগ পাবে না, কিন্তু সে টের পাবে যে আপনি আসলে কি বলছেন এবং জনগণও বুঝবে আপনি আসলে কি বলছেন।
কি বলতে চেয়েছেন?
এবং এই যে পলিটিক্যাল কমিউনিকেশন তৈরি করা, এই সরকারের সবচেয়ে উইক জায়গা হচ্ছে পলিটিক্যাল কমিউনিকেশন।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।